কখন থেকে কলেজ ভর্তি আবেদন শুরু হবে বা আবেদন করতে পারবো? প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো আগামীকাল তোমাদের এই একাদশ শ্রেণী ভর্তি কার্যক্রমটা শুরু হবে। এখন প্রত্যেকটা শিক্ষার্থী, বাংলাদেশের প্রায় তেরো লক্ষ শিক্ষার্থী এখন বসে আছে অধীর আগ্রহ নিয়ে যে কখন থেকে আমরা আবেদনটা করতে পারবো। তোমরা ইতিমধ্যে জানো যে তোমাদের এই X I class admission dot B D dot gov B D dot com এই ওয়েবসাইট থেকে তোমরা আবেদন করতে পারবা। এখন সবাই ওই ওয়েবসাইটে ভিজিট করতেছো যে কখন থেকে ওয়েবসাইটটা রান করবে, কখন থেকে তোমরা আবেদন করতে পারবা, সেই সব বিষয় নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। আর ভিডিও শুরুতে বলে রাখি, এসএসসি, এইচএসসি ও শিক্ষা জগতের সকল কিছু আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। দেখো, প্রতিটা বছর তোমাদের এই আবেদনের সময় নিয়ে কয়েকটা সমস্যা তোমাদের ফেস করতে হয়। তার ভিতরে একটা হচ্ছে তোমাদের নিজস্ব সমস্যা, যেমন তোমরা নিজেরা যারা পাশ করছো তারা উৎফুল্লভাবে আছো, আর এই উৎফুল্লতার কারণে একটা কথাই আছে যে অতি আবেগে কপাল নষ্ট, এরকম একটা কথা আছে, সেটাই হবে কিন্তু তোমাদের সাথে। দেখিও, আমি তোমাদেরকে বারবার সতর্ক করে দিচ্ছি যে তোমরা এতটা আগ্রহ নিয়ে বসে আছো এটা ভালো, কিন্তু এই তিরিশ তারিখই করতে হবে, আমাদের যেদিন সার্কুলার সার্ভে ওই দিন থেকেই করতে হবে, এরকম কিচ্ছু না। তুমি যদি আগামীকাল অর্থাৎ কলেজ ভর্তির শুরুর দিনও আবেদন করো, তো আর যদি কোনো একটা শিক্ষার্থী কলেজ ভর্তির একদম শেষের দিন আবেদন করে, একদম এগারোই আগস্ট যদি আবেদন করে, তাহলে উভয়ের ক্ষেত্রে মূল্যায়নটা কিন্তু সমানই হবে। তাহলে কারো মূল্যায়ন বেশি হবে না যে ও আগে করছে ওর মূল্যায়নটা বেশি বা ওর প্রায়োরিটি বেশি থাকবে, আর ও শেষে করছে ও এরকম, এরকম কিছু না। তাই তোমাদেরকে বলবো, তোমাদের এই মূল্যায়নটা হয় তোমাদের মার্ক অনুযায়ী, তোমাদের জিপিএ অনুযায়ী। তাহলে তোমরা কেন শুধু শুধু অতি আগ্রহ নিয়ে তাড়াহুড়ো করবা, আর তাড়াহুড়ো করতে গিয়ে অনেকে ভুল করে বসো, এটা যেন তোমরা না করো প্রথমেই। আর বলে রাখি যে তোমাদের এই আবেদনটা কখন শুরু হবে, তোমরা জানো আগামীকাল যদিও তিরিশে জুলাই হচ্ছে, আজকে রাত বারোটার পরেই কিন্তু তিরিশে জুলাই এ এম আসে। তো গত তেইশ সালের দিকে যদি খেয়াল করো তখন দেখবা যে তোমরা আবেদন করা গেছে একদম রাত বারোটার পর থেকেই ওয়েবসাইট রান ছিল, অনেকেই আবেদন করতে পারছে। আবার এর আগে অনেক সময় দেখা যায় যে যেদিন আবেদন ডেট থাকে, যেমন তিরিশে জুলাই সকাল আটটা থেকে আবেদন করবে, তো এরকম আটটা থেকে আবেদন করা যায়। আবার অনেক সময় বারোটা থেকে আবেদন করা যায়, মানে ওই তিরিশে জুলাই দিন বারোটার সময়ও আবেদনের ওয়েবসাইট খুলে দেয়, তখন থেকে আবেদন করা যায়। তো এবছর এমন কোনো নির্দিষ্ট টাইম বলে দেয় নাই, প্রতি বছর অনেক সময় বলে দিত, এবছর বলে দেয় নাই যে আমরা ওই সময় থেকে আমরা ওয়েবসাইট রান করবো বা ওই সময় থেকে তোমরা আবেদন করতে পারবা, এটা বলে দেয় নাই। তো ধরা যায় যে রাত বারোটার পর থেকে হতে পারে, আবার যদি রাত বারোটার পর না হয় তাহলে আগামীকাল দুপুর বারোটা হতে পারে বা সকাল আটটা হতে পারে। এই দুইটা তিনটা টাইমের মধ্যেই কিন্তু তোমাদের এই ওয়েবসাইট রান করবে, তোমরা তখন থেকে আবেদন করতে পারবা। আর এটা নিয়ে বেশি টেনশনের কিচ্ছু নেই এবং তাড়াহুড়োর কিচ্ছু নেই, তোমরা একদম রিল্যাক্সে থাকো। বলে রাখি একটা সমস্যা কিন্তু তোমরা সবাই ফেস করতেছো, অধিকাংশ শিক্ষার্থী যারা গ্রাম অঞ্চলে আছো। আজকেও আমার কাছে কয়েকজন শিক্ষার্থী ফোন দিয়ে এই সমস্যাটার কথা বলছে। দেখো, আমি কারো বিরুদ্ধে বলবো না, আমি জাস্ট তোমাদেরকে এতটুকু বলে রাখি, গ্রাম অঞ্চলের অনেকগুলো কলেজ রয়েছে যারা তোমাদের এই রেজিস্ট্রেশন এবং রোল নাম্বার নিয়ে তারা কলেজের একটা অ্যাকাউন্ট তারা খুলে নেয় এবং তাদের কলেজেই তোমাদেরকে ভর্তি করানোর জন্য পিড়াপিড়ি করে। তো এই বিষয়টা আসলে আমাদের শিক্ষার্থীদের জন্য একটু খারাপ লাগে, কেননা আমরা চাই যে একটা পছন্দের কলেজে, একটা ভালো কলেজে পড়বো, জেলা উপজেলা পর্যায়ের কলেজগুলোতে পড়বো। কিন্তু গ্রামাঞ্চলে যে কলেজগুলো লোকালয় আছে ওই কলেজগুলোতে স্টুডেন্ট থাকে না বা ভর্তি কম হয়, এই জন্য তারা কি করে একদম গ্রামে বাড়িতে বাড়িতে গিয়ে তারা স্টুডেন্ট কালেকশন করে। তো এই যে স্টুডেন্ট সংগ্রহ করা, এটা কিন্তু যদি স্টুডেন্টের মন মানসিকতা থাকে পড়ার তাহলে ভালো। কিন্তু যে শিক্ষার্থী আজকে আমার কাছে ফোন করছে যে আমি পড়তে চাই না, কিন্তু আমার রোল রেজিস্ট্রেশন নিয়ে গেছে, এখন ওনারা বলতেছে যে এখানে ওনারা আমাকে ভর্তি করিয়ে নিবে। তো দেখো এই সমস্যাটা হয়। তাই বলবো তোমার রোল রেজিস্ট্রেশন আজকে হোক এখন পর্যন্ত কাউকে শেয়ার করিও না। আমি আগেও বলতাম তোমাদেরকে যে শেয়ার করবা না, অনেকগুলো ভিডিওতে আমি তোমাদেরকে বলে দিয়েছি। তো এই একটা সমস্যা হয়। তাই তোমাদেরকে বলবো যারা রোল রেজিস্ট্রেশন নিজের কাছে আছে তোমরা একটা অ্যাকাউন্ট খুলে রাখবা, আর দু একদিন পরে করো। তোমরা কলেজগুলো নিশ্চয় দেখো যে কোন কলেজে তুমি পড়বা। তুমি কয়েকটা কলেজ দেখো, তুমি হয়তো অনেকে আশা নিয়ে বসে আছো যে আমি একটা কলেজে পড়বো, কিন্তু তোমার ওই কলেজের পয়েন্ট অনুযায়ী তোমার পয়েন্ট আসে নাই। এখন তুমি কি করলা যে সব ঠিয়া দিয়ে দিলা, মানে একদম মনে যা চাইছে তা দিয়ে দিছো, যে আসলে আসবে না আসলে না। এরপরে যখন আসে তখন দেখা যায় যে ওই কলেজের ভবনও নাই, এরকম আছে। তো তোমাদেরকে বলবো একটু সময় নাও, তোমরা তাড়াহুড়ো না করে আরো দুই একদিন সময় নাও, আস্তে আস্তে করো। তোমরা আগস্টের তিন চার তারিখে করো। তোমরা এখন এই দুই একদিনের ভিতরে কলেজগুলো ফিক্সড করো, কোন কলেজে পড়বা সেটা দেখো, তোমার বাড়ি থেকে কতটুকু দূরত্বে সেই কলেজ, এরপর কলেজে একাডেমিক ভবন আছে কিনা, কলেজের কার্যক্রম কেমন, রেজাল্ট কেমন, এরকম চার পাঁচটা কলেজ, যেহেতু মিনিমাম তোমাকে পাঁচটা কলেজ দিতে হবে, এই কলেজগুলো তুমি ঘুরে ঘুরে দেখো, অনলাইনে দেখো বা সরাসরি গিয়ে দেখো, তাদের সম্পর্কে জানো, এরপর তুমি আবেদন করো। তো প্রিয় শিক্ষার্থীরা বলবো তোমাদেরকে সর্বদা এই জায়গা থেকে একটু নিজেকে সেফ রাখবা। আর অনেকে বলতে পারো যে এই ইন্টার লেভেলের কলেজ এত গুরুত্ব দেওয়ার কিছু নেই। আমি তোমাদেরকে বলবো আগামীতে হচ্ছে কলেজ ইউনিভার্সিটি লাইফ তোমাদের এই দুই বছর হচ্ছে ইন্টার, ওই বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতিতে তোমার এই ইন্টার লেভেলের যে প্রতিটা ক্লাস, প্রতিটা সাবজেক্ট, আসলে দেখো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় কিন্তু তোমার এই এই ক্লাসের পড়াগুলোই থাকবে। তাই এই ক্লাসের পড়াগুলো যদি তুমি ভালোভাবে পাও, পাঠদান হয়, একটু আলোচনা হয়, তাহলে তোমার জন্য খুবই হেল্পফুল হবে এবং ভালো একটা কলেজের কিন্তু ভালো একটা ইফেক্ট রয়েছে। জানো যে পরিবেশের উপর মানুষ আশ্রয় অবস্থান করে, তোমার পরিবেশ ভালো হলে তুমি নিজেও ভালো হয়ে যাবে, এটাই স্বাভাবিক। পরিবেশ তোমাকে ভালো বানাবে। যেমনটা তুমি ভালো পরিবেশে থাকলা, পড়াশোনার পরিবেশে বা অতীতের রেজাল্টগুলো অনেক ভালো, তাহলে তারা চেষ্টা করবে তোমাদেরকেও ওইভাবে গড়ে তোলার। তাই বলবো প্রতিটা শিক্ষার্থী ইন্টার লেভেলের কলেজ বাছাই করার ক্ষেত্রে খুব ভালো কলেজ এবং তোমার রেজাল্ট অনুযায়ী সর্বোচ্চ যে ভালো কলেজগুলো থাকবে সেগুলো তুমি পছন্দের প্রথম তালিকায় রাখবা। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। আগামীকাল তোমাদের এই ভর্তি আবেদনটা শুরু হবে, কখন থেকে শুরু হবে সেটা তোমাদেরকে জানিয়ে দিলাম। যদিও নির্দিষ্ট কোনো সময় এখন পর্যন্ত তারা বলে নাই, তাই আমরাও তোমাদেরকে নির্দিষ্ট সময় বলতেছি না। তবে যে তিনটা টাইম বলছে এই তিনটা টাইমের মধ্যেই তোমাদের আবেদনটা শুরু হয়ে যাবে। তোমরা প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা, সবাই ভালোভাবে আবেদন করো। আর যারা কম্পিউটারে গিয়ে করবা তোমরা একটু নিজে দেখবা যে সে ভাই কিভাবে করতেছে। তারা অনেক বিজি থাকবে আগামীকালকে, তারা অনেক আবেদন করবে, তাই অনেক বিজি থাকবে। আর সে কি করবে, একদম তোমার তোমাকে না জিজ্ঞাসা করে সে দেখা যায় যে পাঁচটা দশটা কলেজ দিয়ে রাখলো, কিন্তু তুমি এটা করতে দিবা না। এই জন্য তোমাকে একটু সময় নিয়ে দু একদিন পরে করো, তার কম্পিউটার কাছে গিয়ে করো, বা সর্বোচ্চ সবচেয়ে ভালো হচ্ছে তোমার ফোনে করা।
যেভাবেই করো না কেন সাবধানে করবা, সতর্কতার সাথে করবা। আর এই ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।